এই নদীটা হচ্ছে জার্মানির সব থেকে বড় নদী, আর নদীর ওই পারে যেটা আপনারা দেখতে পারতেছেন ওটা হচ্ছে ফ্রান্স। আর আমি এখন দাঁড়ায় আছি জার্মানিতে। অবশ্যই ফ্রান্সে যাব, তার আগে এই রেস্টুরেন্টে কিছু খাওয়ার জন্য অর্ডার করছি আমি। হেনশেন মানে chicken and potato fries maybe something. খাওয়া দাওয়ার পরে আপনাদেরকে দেখাবো আজকের ফ্রেঞ্চ এবং জার্মানির একটা টাউন, নাম হচ্ছে Breisach। খুবই ছোট, একটা অংশ আছে ফ্রান্সে আর একটা অংশ আছে জার্মানিতে। রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করার পর আমরা গাড়িতে আসলাম, কারণ আপনার পেছনে দেখতে পারতেছেন কি ধরনের বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে ইউগুন্টহ্যারবার্গে Breisach। ইউগুন্টহ্যারবার্গাটা দেখতে অনেক সুন্দর, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভ্যাকেন্সি যদি খালি থাকে এখানে অ্যাপ্লাই করার জন্য, মেবি খালি থাকতে পারে। আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে একটু দেখাই। এখন আমি যে সাইড আছি এটা এখনও জার্মানির সাইড, ফ্রান্সের সাইড এখনও যাই নাই, যাব একটু পরে। আর ফ্রান্সের সাইডে যেটা সিটি আছে ওটা আমি দেখলাম একটু মানে নদীর থেকে একটু দূরে, যেখানে আমি খাওয়া দাওয়া করলাম রেস্টুরেন্ট থেকে একটু দূরে। আর এখন যেখানে আসলাম Breisach সিটি, এই সিটির যেটা most popular tourist attraction, German ভাষাতে বলা হয় মিনস্টা, আর ইংরেজি ভাষাতে বলতে গেলে ক্যাথিড্রাল বা চার্চ, দুটার একটা। আর ওটার দিকে এখন আমরা এগিয়ে যাইতেছি, আমি ওটার দিকে এখন এগিয়ে যাইতেছি। ক্যাথিড্রালের পাশে তো আসলাম, এখানে আসার পরে দেখি এখানে উপর থেকে জায়গাটা অত বেশি সুন্দর দেখা যায় না, তলে থেকে আর্কিটেকচার এবং যেটা ক্যাথিড্রাল আছে ওটা দেখতে খুবই ভালো। কিন্তু তাছাড়া এখান থেকে যেটা এদিকের যেটা দৃশ্য সামনের দিকে, ওটা দেখতে একটু মোটামুটি আছে। এই নদীর ওই পারটাই হচ্ছে ফ্রান্স, আর ওটা ওই সাইডটার নাম হচ্ছে নয় Breisach। আর দেখানোর মতো কিছু নাই। এইদিকে পাহাড়গুলো, এগুলো জার্মানিতে দেখতে আরো সুন্দর। আর এটা হচ্ছে ওই ক্যাথিড্রাল। যখন এটা থেকে আবার নিচে যাব তখন আরো একটা ক্লিপ আপনাদেরকে দেখাবো, ওটা দেখতে একটু সুন্দর দেখা যায়। আর এই এরিয়াটা, এটা একটা উপরের জায়গা, আর এটা বানানো হয়েছিল 1700 শতাব্দীতে, মানে 1700 সালে এটা বানানো হয়েছে। অবশ্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিছু না কিছু ভাঙচুর হয়েছিল, দেখতে বোঝা যায়। নতুন আর্কিটেক্ট মানে নতুন আরও রিপেয়ার করছে, কিন্তু আসল যেটা জায়গা ওটা 1700 সালে বানানো।
আর এখান থেকে এই পিছনের দৃশ্যটা যেটা দেখা যাইতেছে একেবারে খুবই সাধারণ, মানে ভেরি টিপিক্যাল, ভেরি কমন। জার্মানিতে বেশিরভাগ যেগুলো বাড়ির যেটা চাল আছে, যেটা ছাদ আছে, ওটা এই ধরনেরই কালার বা এই ধরনের যেটা আর্কিটেকচার, যেটা ডিজাইন ফলো হয়। সব থেকে উপরে যেটাকে থাকে ওটাকে বলা হয় ডাককেশস। এটা উপরে থেকে তত ভালো দেখা যায় নাই, এখন নিচে আসলাম, এখন একটু দেখতে ভালো দেখা যাইতেছে। আর সামনের দিকটা থেকে হয়তো দৃশ্যটা অন্যরকম হতো। আমি বর্তমান আছি ফ্রান্সে, ফ্রান্সের যে কোনো একটা মানে একটা ছোট শহরের এক গলিতে। আর শহরটা তো এমনিতে ছোট, নাম আগেই বলছি Breisach, কিন্তু এখানে ফ্রান্সের সাইডটাতে আছে, ওটার নাম হচ্ছে Neuf-Brisach। আর শহরটা দেখতে অনেক খালি, একেবারে লোক খুবই কম দেখা যাইতেছে, মনে হয় যে এখানে জনবসতি নাই। দেখুন একেবারে খালি, সব লোক হয়তো বাড়ির ভেতরে আর নয় জানি না কোন জায়গায় আছে, কিন্তু কেমন যেন খালি খালি শহর, একেবারে খালি।
Wo können wir runterkommen? Wissen Sie, wo wir runterlaufen können?
আমাদের এক গ্রুপের একজন ওনাদেরকে জিজ্ঞেস করলো যে আমরা এখান থেকে নিচের দিকে কিভাবে যাব, আর ওই ভদ্রলোক আমাদেরকে নিচে যাওয়ার রাস্তাটা দেখায় দিল। যে জায়গাটা আমি আপনাদেরকে দেখাইলাম এটা দেখতে একটা তারার মতো উপরে থেকে, আমি আপনাদেরকে এখনই দেখাই। আর এটা ছিল একটা যুদ্ধভূমি। এ ধরনের বল যেটা দেখা যাইতেছে এটা 200-300 বছর আগে বানানো, আর এইসব যে কোনো একটা কারণে যুদ্ধতে ব্যবহার হতো। এই জায়গাটার মধ্যে প্রবেশ করার জন্য কয়েকটা গেট আছে, আর সেই গেটগুলোর মধ্যে হচ্ছে এটা একটা। আর এখানে দেখানোর মতো ওই ধরনের কোনো কিছু নাই, অনেক বড় আর অনেক একটা ইন্টারেস্টিং হিস্টোরি আছে, অনেক একটা যুদ্ধজনক হিস্টোরি আছে, যেটার বিষয়ে অবশ্যই আমি অত বেশি জানি না, আর ওটার বিষয়ে তো পড়লে জানতে পারবো, এখানে ইনফরমেশন দেওয়া আছে। তো আমি নিজে আর কত এটা ইন্টারেস্টেড না এইসব হিস্টোরি জানাইতে। তো ফ্রান্সের মধ্যে দেখাইতে আর কিছু নাই, যা কিছু আমি দেখলাম আপনাদেরকেও তার থেকে কিছুটা অংশ দেখাইছি।
আর পরবর্তীতে যখন আমরা এখন এগিয়ে যাব, যদি কিছু ওই ধরনের সামনে আসে যেটা আপনাদেরকে দেখানো দরকার, অবশ্যই আপনাদেরকে আমি দেখাইতে থাকবো। 200 বছর আগে এইসব বানানো হয়েছিল নিজেদেরকে শত্রুদের কাছ থেকে রক্ষা করার জন্য। অবশ্যই গরুটা বা ষাঁড় গরুটা না, এই বাউন্ডারি ওয়াল, তারপরে এই গেট, আরও এই চারিপাশের এলাকা। আর আজকে তো এখানে যত লোকই কম দেখলাম, মানুষ ব্যবহার তো খুব কমই করে মনে হয়। এটা হচ্ছে সিটি সেন্টার, এই ছোট্ট শহরটার সেন্টার যেখানে আমি বর্তমান আছি। আপনারা ভালোভাবে দেখতে চাইলে অবশ্যই গুগল ম্যাপ ব্যবহার করতে পারেন, ওখানে ভালোভাবে দেখা যায়। বর্তমান আছি আমি একটা ফ্রান্স সুপার মার্কেটে। আমার তো অত বেশি কিছু দরকার ছিল না, তাও আমি এখানে আসছি। আর একটা চিপসের প্যাকেট নিছি দেখার জন্য যে টেস্টটা কেমন আর কি ধরনের কি, এটা আমি কিচ্ছু জানি না কিভাবে পড়তে হয়, আখরগুলো ইংরেজি। আর এখানে আরও একটা ইন্টারেস্টিং বস্তু আমি দেখলাম যে এখান থেকে আপনি একটা নাম্বার নেবেন, আর এই নাম্বারটা এখানে আসছে 41, আর আপনি এখানে লাইনে ওয়েট করবেন। ওয়েট করার পরে ওখানে যখন নাম্বারটা আসবে তখন আপনি কেনাকাটা করতে পারবেন। এর আগে অন্য কাস্টমারদেরকে সার্ভ করা হবে। খুবই খুবই একটা ইউনিক এবং ইন্টারেস্টিং যে বস্তু আমি আগে কোনো জায়গায় দেখি নাই, জার্মানিতেও দেখি নাই, ফ্রান্সের মধ্যে আজকে প্রথম দেখলাম। এই সুপার মার্কেটটা তো বেশি বড় নয়, এর থেকে বড় সুপার মার্কেটেও আমি গেছিলাম জার্মানিতে, কিন্তু একটা জিনিস খুবই কম বেশি দেখতেছি আমি যে জার্মানিতে এত বড় সুপার মার্কেটও যদি থাকে বা এর থেকে বড় যদি থাকে, তাহলে ওখানে এত বেশি ক্যাশ কাউন্টার থাকে না, বা এটাকে জার্মান ভাষাতে বলা হয় কাসা, যেখানে আপনি বিল পেমেন্ট করবেন, এত বেশি কাসা থাকে না। আর এখানে 12টা পর্যন্ত কাসা আছে। আর সুপার মার্কেটটা যে খুবই বড় সেটাও না, মানে বড় থেকে একটু বড়, খুবই বড়, মানে কি বলবো আর কি, মানে খুব বড় না, মিডিয়ামের থেকে একটু বড়। আর এখানে এতগুলো কাঁচা আছে, ইন্টারেস্টিং। এখন আমরা ফিরে জার্মানিতে আসছি। আর এই ভিডিওতে আপনারা দেখতে পারলেন জার্মানির কিছু অংশ, ফ্রান্সের কিছু অংশ। ফ্রান্সের যেটা অংশ ছিল খুবই ছোট। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Facebook এ দেখে থাকলে তাহলে ফলো করবেন, ফ্রেন্ড রিকোয়েস্ট করবেন। আর যারা যারা Facebook এ দেখতেছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটাকে শেয়ার করবেন। আর আমাদের দেখা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, বাই বাই।